ভাই আমি যে ভিডিও যে করবো ভাই, ওরে ভাই সাপ,
প্লেয়ার কই?
এই ট্রিটমেন্ট।
দাঁড়াও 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 দাঁড়াও, প্লেয়ার মারা নি আগে।
ওরে ভাই সেরা সেরা ভাই, সেরা ভাই, ওপি ওপি। স্নাইপার যে সুইচ করতে রে ভাই, আমি মানে কি হইতাম, বিটুকেও খেলা ছিল।
ভাই শুনো, ভাই কথা শুনো।
মরছে।
ওরে ওপি ওপি ভাই।
তো বাচ্চারা, তোমরা যদি আমাদের লবির দিকে খেয়াল করো, দেখতে পারবা লবির মধ্যে ভাই নতুন Snow Map চলে আসছে এবং পুরা স্নো দিয়ে পুরো লবি ঢেকে গেছে। এবং গাইজ এরই সাথে পুরা ম্যাপের মধ্যে স্নো ম্যাপের আপডেট আসছে। এখানে গাইজ স্নো গিফট পাওয়া যাইতেছে, এমন গান পাওয়া যাইতেছে যেটাতে গুলি করলে স্নো মানে বল বের হইতাছে ভাই, বরফের বল বের হইতাছে।
क्या बात है सर।
এছাড়া আরো দারুণ দারুণ সব আপডেট, আর তার সাথে স্পেশালি বারমুডা ম্যাপ পুরো স্নোতে ঢেকে গেছে। এবং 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 আরো একটা জিনিস যেটা আসছে সেটা হচ্ছে বুইয়া পাস। আর এই বুইয়া পাসে গাইজ আমাদের 100 লেভেলে যে বান্ডেলটা ভাই, এই বান্ডেলটা পুরাই মাথা নষ্ট করা একটা বান্ডেল। এন্ড আমি এই বান্ডেলটা বের করতে চাই। So guys let's go, unlock করতে হবে বুইয়া পাসটা। আমরা পুরো নগদ বুইয়া পাস 100 লেভেল করে ফ্রি ফায়ারের নতুন স্নো ম্যাপে আগুন ধরা দেওয়ার চেষ্টা করব।
बहुत पैसा है अपने पास।
বাট চলো আগে আমাদেরকে 100 লেভেল করতে হবে। লেভেল 73 হয়েছে, আর অল্প কিছু করলে 100 লেভেল হবে। সো এইসব সব ক্যান্সেল মাইরা এইখানে বাড়াইতে হইব 11, 20, 73। আশা করি 820 ডায়মন্ডে যথেষ্ট 100 লেভেলের জন্য। অ্যান্ড গাইজ আমরা 100 লেভেল পেয়ে গেছি, ইকুইপ করে ফেলে দিয়েছি নতুন ড্রেসটা। ভাই এই ড্রেসটা বুইয়া পাসের মধ্যে দেখা মনে হইতেছিল কি না কি ভাই, মানে পুরা মাথা নষ্ট একটা ড্রেস হইব। বাট ভাই এটা কি, এদিকে এমন লাগে কে, মনে হয় ফেড হয়ে গেছে ভাই, ওর জীবনটা কেমন যে সাদা কালো সাদা কালো হয়ে গেছে। এই বেটা ঘুরতো আই লল ভাই। যাই হোক গাইজ, আমাদের সাথে আরসি হোপ আছে, আদর আছে, আর জন পোস্ট দেবে অনেক।
লোক ছিল আর কি।
এই মেলা পোলাপান নামছে, আগে প্লেয়ার মার, তারপর সব ফালতু গল্প শুরু করা যাইতেছে। P90, এই জায়গায় একটা প্লেয়ার দেখছি। এই ভাইস্তা good night, bang bang finish. মার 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 মার, লঙে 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 মারো। আমারই মারবো আদর, ওরে মার, তুই ওরে মারতাছোস আদর, ওই তোরে না মাইরা আমারই মারবো। প্লেয়ার আসতেছে, একটা প্লেয়ার আসতেছে।
ভাই এনিমিও ডাউন, আমিও ডাউন।
আরে ভাই তো হোয়াটসঅ্যাপ, গুড নাইট। আরে তো খাওয়া দিছে। দাঁড়া, কই প্লেয়ার, কই প্লেয়ার, কই প্লেয়ার, কই প্লেয়ার, কই?
Double kill.
ওকে, এই যে প্লেয়ার সামনে, নাইস। আরে বসাই দে। আগে ঢুকিস না, আগে ঢুকিস না, আগে ঢুকিস না, আমি হিল হইতেছি, হিল হইতেছে।
কই? আরে ভাই সাহেব হোয়াটসঅ্যাপ। উমা ও কি?
বাসাইবা।
তাহলে তুই আমার এত খারাপ ভাবিস যে আমি শুধু মানুষের ফাঁসাই? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
শিওর মারুফ, আমি খারাপ?
না না খারাপ না, মানে ভালোর ভিতর আর কি একটু এরকম কিছু বলে নাই কিন্তু ভাই।
ছি ভাই, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ মাফ করো। ও আল্লাহ। না ভাই গাইজ, আমরা মারুফের ইতিহাস বা ওর গোপন তথ্য বের করার জন্য অবশ্যই লেগে থাকবো আজীবন ইনশাআল্লাহ। চল পিকে চল, পিড়াইতে হইব।
কিপ ট্রাইং ভাই, পারবা না।
মাত্র 2 কিল পাইছি, ছি ছি ছি। এয়ারড্রপ ফালাইছে কিনা? ওই যে এনিমি আসতেছে। আরে হ্যাঁ ভাইস্তা হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? একটা অমো পাইছি।
1v4 মেরে আসে।
কি মারবো মারুফ?
1v4।
1v4। O O Maruf, okay okay, 1 versus 4।
Yes,
কিন্তু যেটা আইলো এই মামাই গেল কই? হ্যালো ভাইস্তা, হ্যালো, গুড নাইট।
Triple kill.
এই মরছে, কিন্তু ওই ফ্যাক্ট না, ফ্যাক্ট হইতেছে ওই এয়ারড্রপটার মধ্যে স্নাইপার আছে কিনা এটা ফ্যাক্ট। এই ওয়েট, এটা তো আমার লুটা ছিল। হ্যাঁ এটা তো আমার স্নাইপার ভাই, স্নাইপারটাও পড়ে আছে, কি একটা জীবন। আয় মারু ভাই, আয় আয়। প্লেয়ার পিছনে আমার, কেটে কেডা?
I am coming.
হ্যালো এক্সকিউজ মি, আপনি কেডা? এ ভাইস্তা লেজার কইরা দিছে আরে। ব্যাস,
Quadra kill.
Player আমার সাথে প্লেয়ার কাবু ভাই।
ওর সাথে প্লেয়ার, তাহলে আমার সাথে কি?
হুম হুম।
আমার সাথে কি ভাইয়া?
ওকে, আচ্ছা আপনি ওটা আরে
ও আরে শিট, মিস্টেক। এটা কেডা? আরে যেদিকে থেকে এদিকে তো প্লেয়ার। ও আচ্ছা ভাইস্তা, তুমি মইরা যাও। বাম্বোলা বাম্বোলা, কি অবস্থা ভাইস্তা?
Dominating.
What's up, good night. কেডা আছে আর?
Unstoppable.
Hello hello, ইরে ওইখানে তো ভালো ড্যামেজ দেয়।
শেষ।
এই জায়গায় তো এনিমি আছে। ফাটা ফাটা ভাইসে, ফাটা ফাটা ভাইসে ফাটা। উফ, আমারে পিছন দেয়া মাইরাই দিব। আয় ভাইস্তে, কাম here.
হ্যাঁ কাবু ভাই শেষ, তুমি শেষ ভাই।
আরে দাঁড়া, আমি শেষ মানে বয়। এই যে স্পোর্টস প্লেয়ার, স্পোর্টস প্লেয়ার কি করে দেখি। স্পোর্টস প্লেয়ার, ও মারুফ M590 তরেডা সুন্দর আছে।
Triple kill.
যা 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 যা, রাশটা দে।
ভাঙ
এই বেড়া, আরে ভাই আইয়া মারবো তো তোরে, ভাঙবো কেডা?
আরে ভাই ভাঙতেছে না।
কি আজব কথা। ইডা নিডা দিয়া দে। ওপি লাস্ট শট, পিছে পিছে, নাইস ওয়ান। আরে মারুফ, হ্যাঁ হ্যাঁ হইতাছে হইতাছে, পিছে পিছে পিছে, ফুল স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যাব।
Quadra kill.
আরে
ই রে মারু,
বোল্ট মেকার কাবু ভাই এই যে এটার ভিতরে।
এই যে মেজের ভিতর দিয়ে একটা প্লেয়ার বাইরে হইতাছে, দেখছোস?
হুম হুম হুম, এটার গ্যাং লাগবে।
বাইরে যাই কই? আরে দূর, কিল্লা মনে হয় হারাইবো গা।
এ তেরি মা।
এটা কি ভাই?
যা, নাইস। আশেপাশে কেটা জানি আছে, ফুটস্টেপ পাইছি। আশেপাশে প্লেয়ার আছে, ফুটস্টেপ পাইছি।
ভাই
এই যে এই যে এই যে এই যে, যা যা গেছে। আরেকটা আছে ভিতরে, এই যে ভিতরে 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 ভিতরে।
ভাই ভাই টিমমেট কি করতেছো?
দুই তিনটা, দুই তিনটা, দুই তিনটা।
টিমমেটের নেটে গেছিল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তোর রিলোডেড যাওয়ার টাইম পাই না ভাই, মেজাজটা খারাপ হয় না? ওই যে মায়ের খায় তো ভাই, বিনা কারণে বাঁচে গেল। এই বিজন গানটা হচ্ছে সবচেয়ে ফালতু একটা SMG weapon. আশেপাশে আছে, হ্যাঁ বেশি দূর জানে। এই যে এই যে যা, তোর দিকে যাই, তোর দিকে যাই। নাইস ওপি, তোরে বাঁচাই দিতেছে, বেড়া নাই।
ভাই ল্যান্ডম্যানে খেয়ে গেছে খালি।
টিমমেট এই জায়গায় আসার সাহস পাবো না, টিমমেটে কানা বানায় লাইছিলাম ছুইলা। ভাই বিজনটা আমি চেঞ্জ করতে চাইতেছি ভাই, বিজনে আমার দুইবার প্যারা দিয়ে দিছে বাজেভাবে।
ভাই ভাই আমার রিভাইভ ধরো, রিভাইভ ধরো, আমি ডাউন ডাউন ডাউন।
তো ডাউন হ, আচ্ছা হোস নাই তো। প্লেয়ারটা কই? বাইরে প্লেয়ার আছে, বাইরে ফাইট চলে, বাইরে ফাইট চলে, আয় ভাই আয় আয়। বা বিজনটা চেঞ্জ করতে পারলে আমি যে কি শান্তিটা পাইতাম। বাইরে ফাইটটা চলে, মারে, এই সাইড দিয়ে মারতেছে, হয়েছে এই যে পাইছি তরে। তারা ভাই
এই যে দুই সাথে মেরে দিল।
যা আচ্ছা গেলি তুই, গুড নাইট। ওই মরছে, nice one OP, let's go Kabbo. আমি আগাইতাছি এদিকে, কই এরা কোন জায়গায়? এরা কিন্তু ফাইট করছে এই জায়গায় মাত্র, আশেপাশে আছে একটু দেখ।
হ্যাঁ এই যে
পাইছি তরে, দাঁড়া ভাইস্তা দাঁড়া, তরে মারার সুযোগ তো দিব না ভাইস্তা। আরে আস্তে, this is good ভাই। এই আমি আসলাম স্নো ম্যাপে, নতুন ওই যে একটা গান দিছে না, যেটা দিয়ে গুলি করলে একটা স্নো বল বাইর হয়, ওই গানটা একটু অডিয়েন্সে দেখাইতে।
হ্যাঁ হ্যাঁ
আমি ওই গান তো চোখেই দেখলাম না, খালি ফাইটই করতেছি। কি অবস্থা এর জন্য তো ভাই খেয়াল আইব পুরো জীবনটা শেষ, ক্যারিয়ার গন ভাই জোনেই। নিচে নিচে জোনের বাইরে এ প্লেয়ারের গায়ের উপরে নামছি, শেট দেখে নাই ছেলে, দেখে নাই আমাকে। ওয়েট আপ ভাইস্তা, আমি আসতেছি, এইচপি মেচপি বাড়াবো না, তোর আগে মারানি। হয়ে গেলি ভাই, I good night, thank you. Dead. জোনে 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 প্লেয়ার আছে, জোনে প্লেয়ার আছে, জোনে প্লেয়ার আছে, সামনে ফাইট হয়। আয় এক লগে আয়। ওপি যাই আমার দিছো রিভাইভটা তোরে, thank you. Side দিয়ে কেটে মারে মরছে ভাই,
হ্যাঁ মরছে মরছে।
সাইডে যেটা মারতেছিল হোপ তোর।
Photo down.
Okay nice, গাড়ি নিয়ে বাইরে দুইজন একসাথে, ঠিক আছে? দাঁড়া নিয়ে যা।
উঠেন।
বাইরে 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 যা যা, এই জায়গা দিয়ে যা। স্নো ম্যাপের গিফট বক্সও দেখাইতে পারি নাই আমি তুম করে, স্নো ম্যাপের ওয়েপনও দেখাইতে পারি নাই, কিন্তু গাইজ ফাইট তো করতে হবে।
উপর প্লেন নামছে স্যার।
এই ছাদের উপরে প্লেয়ার, I high মানে বাইচা গেছে।
আরে কি হইতেছে এটা? আমার কিল্লা খায় দিল। যা জীবনে আর কিছু না কইছি ভাই। বাইরে থেকে প্লেয়ার ঢুকে, পুরা স্কোয়াড, পুরা স্কোয়াড মারুফ, পুরা স্কোয়াড।
ঢুকলাম ঢুকলাম।
বাইচা আসছি বাইরে থেকে।
ভাই ভাই
কোনো মতে বাইচা বাইর হইতেছে এই জায়গা দিয়ে, জানি না বাইরে হইতে পারবো নাকি, আবার লং থেকে মারবো নাকি।
ভাই
এই জায়গায় তো প্লেয়ার সব লং এ আয়া বইয়া থাকে ভাই সবসময় মারার জন্য, জীবনটা তেজপাতা বানায় ফেলায় প্লেয়ারই। মানে কি যাচ্ছে তাই বিচ্ছিরি ভাবে স্প্রেটা খাইলাম ওই জায়গায়।
ভাই।
লাস্ট প্লেয়ার রিভাইভ, তোর কাছে প্লেয়ার, ক্লোজে প্লেয়ার অনেকের জন প্রসারে যাও অনেক। এটা কেডা কিরে? তো গাইস, যদি তোমরা মরতে দেখলে আগের ম্যাচে, ওই মরার পরে মানে ওই ম্যাচের পুরো হয়ে গেছে, তো মানে জিতছি আমরা কিন্তু বেশি মরে গেছে, আর আমার ওইটা প্রচুর বিরক্ত লাগছে। ওই ম্যাচ তোমাদের আমি এই জন্য দেখাইতেই চাই না। চলো এই ম্যাচে পিটানোর কথা, পিটানো যাক। আর প্লেয়ার কর্তিক নামছে, মেলা নামছে। আরে দূর, একটু বাঁচাও তো। এই তুই কেডা? আরে বাবা, ওই ক্যারেক্টার মাইরা গুতা দিয়া আমারে এলাকা পার করে ফেলাইছে ভাই। ছি, আগে মারতে হবে ওই কয়টা রে ভাই, নাহলে ঘুম আসবে না আমার রাতে।
মানে ভাই আমি গুরু যাই বলবো না ভাই, আমি কথা ম্যাচ খেলার সময় আমি কথা বলি না ভাই।
আমি প্রচুর কথা বলি ভাই। আও দাঁড়াও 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 দাঁড়াও, এটা ফাইট করে, ওয়েট ওয়েট। এই বেটা গুড নাইট। মরছে, আরে তো মাইরা দিছে। রিভাইভ ধরছি বাজান, দাঁড়াও, তোমারে আমি রিভাইভও দিছি, সবই করছি। ইভেন যারা আম করে মারছে এগরেও পিডামু। আহো খালি আহো। ওই যে ভিতরে ফাইট করে, এই যে বাইরে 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 বাইরে। এ ভাইস্তা হোয়াটসঅ্যাপ, ভিতরে গেছে, ভিতরে গেছে, ভিতরে গেছে। আরে আমার হাতে ওয়াল চলে আসছিল ভুল করে, তো রিভাইভ করতেছে ভাই, রিভাইভ কইরাই দিব ভাই। আরে ভাইস্তে হোয়াটসঅ্যাপ, কিল্লা নিতে দিলা না রে, কি খারাপ তোমরা, মাইরাই দিছো এনিমিরে। আচ্ছা আসো, বাইরো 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 বাইরো। এরা আবার নামবো, টিমমেটে নামাইছে না, এবার আসমান দিয়ে নামতে পারে।
আরাম আরাম
এই যে নামছে নামছে নামছে, গাড়ি নিয়ে পালাইতেছে।
এ কাবু ভাই,
আর সাইডে প্লেয়ার, সাইডে প্লেয়ার, সাইডে প্লেয়ার, মারো মারো মারো।
এ ভাই আমি সাঁতার ভাই।
ওপি আবার কিল চুরি, ঠিক আছে, সমস্যা নাই,
বাবু ভাই,
ভাই এরা লোন মারলাম বলে ভাই, আমার লোন মারছে ভাই মাইরা ভাই।
প্যারা নাই, আসো আসো আসো। ওরা মরছে বাট ওকে একটা পালাই গেছে, পালানোটা খারাপ লাগছে, তাছাড়া সবকিছু ঠিক আছে।
ভাই এটা বাস্তব ভাই, তোমার দেখা ভাই পুরো লবিটা হার্ড হয়ে গেছে ভাই।
না বেটা, আমার নাম দেখে লবি হার্ড হইব কা, সবাই সবার মতো খেলতেছে।
ভাই
আমি ভাই নর্মাল একটা প্লেয়ার পড়ছি ম্যাচে, কি আমরি যায় আসে তো
ভাই আমার খুশি ভাই কান্দো না করতেছে ভাই, বিশ্বাস করেন ভাই।
ভাই। তুই সকালবেলা করে কান দিস না।
ওই পিলা নামে, পিলা নামে, পিলা নামে, পিলা নামে।
ভাই ভাই কি বলতেছে এগুলা ভাই?
এই ভাইস্তে হোয়াটসঅ্যাপ, দুটা কিল আমার ভাই। এই
কাবু ভাই, কাবু ভাই বুঝছো ভাই, আমার তো কোনো আইডি নাই ভাই, যদি আমি অ্যাডমিট দেই ভাই ধইরো ভাই।
ভাই আগে প্লেয়ার কটা মারো ভাই। হয়ে গেল,
একটা ডাউন,
আরে দূর মরছে।
ভাই।
লংয়ে প্লেয়ার, লংয়ে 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 লংয়ে, ওই
আবারও
ডাউন একটা।
দেখছি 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 দেখছি।
যে উপরে। আগে আমি হিল হয় নি, দাও।
ফিউজ খাও, ফিউজ খাও।
যে পাহাড়ের উপরে প্লেয়ার, এ তো মাইরাই লাগবো আমার। ওই জ্যামনে সিরিয়াস হয়ে ভাই পিরাইতেছে ভাই, হয় আজকে মাইরাই লাগবো।
ও মা গো মা, আমার লগে একটা ভাই, আমার লগে একটা, আমার লগে ব্যাকআপ ব্যাকআপ।
তোমার লগে ব্যাকআপ, কিন্তু আমি তো লং এরটা নিয়ে প্যারা আছি, তুমি একটু আমার সাইডে থাকো তাইলে তো হয় সাজিদ। ওকে দাঁড়াও।
ভাই আমি আছি ভাই, আছে আছে।
এই রে, আরে ওই যে মারবো মারবো, উপর দিয়ে মারবো, উপর দিয়ে মারবো ওই জায়গায় গেলে।
এ প্যানেল লুজার নাকি ভাই? প্যানেল লুজার নাকি ভাই?
না না, প্যানেলিজম কিছু না, স্প্রে মারতেছে, তুমি মারটা খাইতেছো।
কাবু ভাই, কাবু ভাই, আমার মার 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 মার।
দাঁড়াও দাঁড়াও বাজান, বাস গেছে।
আমার হিট মেরে দিছে ভাই, আমার কি হিটটা মারছে ভাই।
কবরে কাবু ভাই, কাবু ভাই।
আর কাছে আসতাছি,
সমস্যা নেই ভাই, ভাই আপনি ভাই মর, আমি মরি ভাই, আপনি ভাই জীবনের প্রথম ভাই, বিশ্বাস।
দাঁড়াও বাজান, দাঁড়াও দাঁড়াও বাজান, দাঁড়াও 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 দাঁড়াও। হ্যালো ভাইস্তি, হোয়াটসঅ্যাপ, কি অবস্থা? Good night. আরেকটা আসবে, আরেকটা কই? মামাই রিভাইভ ধর দিয়া দিছে,
না না না, আইতাম না, আইতাম আইতাম ভাই। মাত্র 3 কিল ভাই, আমার মান সম্মানই থাকতো না ভাই।
আইতে পারো সমস্যা নাই। ওকে নাইস, এটা মরছে, আর টিমমেট আবার আইবো এই জায়গায়, প্যারা নাই, কিল বহুত হইব।
নামতাছে, নামতাছে।
আচ্ছা ভাই, তোমার গ্র্যান্ডমাস্টার শুরু হয় না ভাইয়া?
নামতাছে না, নামছে ভাইয়া, পরে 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 দাঁড়াও, আগে আগে মাইরানি, প্যারার মধ্যে আছে,
না না, আমার একটা প্লেয়ার নামছে, দুটা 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 ভাই।
প্যারার মধ্যে আছে, দাঁড়াও বাজান। আরে
একটা রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, দাও।
ভাই পিছনে, আরে মিস্টেকের একটা লিমিট থাকে আমার। দিছে এই দুইটারে মারতে হইব। আবার এই জায়গায় কি পাহাড়ের এখানে প্লেয়ার, ভাই সা পাহাড় দিয়ে তো মাইরা ফেলাইবো একেবারে, ইজ্জতটাই মাইরা দিব ভাই ওই পাহাড় দিয়া।
ভাই কাপো ভাই, বিল্ডিং এর লগে স্নাইপার দুইটা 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 স্নাইপার বিল্ডিং এর সামনে ভাই, আমার কইছি
আর বাজান তুমি একটু দাঁড়াও, আমি এই জায়গায় ফাইটে বাজান, একটু ওয়েট একটু ওয়েট, এটারে মারার চিন্তা করতেছি। আরে দূর, বিল্ডিং এর লগে কই গো?
ভাই। তুমি বলতেছি ফোন দিয়ে খেলতেছো নাকি পিসি? আমার কাছে তো শো করে না।
কেন কেন কেন? আরে দাঁড়াও,
মানে নাই ভাই, আমার বেশি করতেছে না
মরেই না ভাই। আরে হ্যাঁ বাজান, বহুত কষ্ট মরছো বাজান তুমি। আমার ওয়ালটা ফাটালাই যাতে ওয়ালে না আমার নামাতে আরো
ভাই। ভাই আমি বিশ্বাস করো, হ্যাঁ একটা রিঅ্যাকশন দিলাম বলে কর, আয় আমার রিভাইভ দিও না তো, আমার রিভাইভ দিও না।
রিয়াকশন দিতে হইব না বেটা, নাইমা খেলো, আমি প্লেয়ার খুঁজি ততক্ষণে। প্লেয়ার কই এই জায়গায়? আমার তো জোনে যাইতে হইব ভাই।
না না ভাই, আমি তোমার খেলা দেখুন ভাই, আমার নামার লাগবে না ভাই।
আরে প্লেয়ার ওই জায়গাটায় দাঁড়ায় রইছে আমার মারার জন্য, দেখছো তুমি?
বিশ্বাস করেন
ওই যে ওই যে উপরে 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 উপরে, ওরে ভাই, ওপি ওপি।
এই যে ভাইস্তা,
ভাই, আমার যা এত ভালো লাগতেছে
এটা মরছে,
এই যে গাছ উপরে ভাই,
ভাই,
আবার আইসে ওরা গান নিতে, স্নাইপার নিতে। ভাইস্তা এবার তো বুঝতে হবে, স্নাইপারটা তো আমার চোখে বাইদা গেছে।
আরে স্নাইপার তোমার পিছে, স্নাইপার তোমার পিছে, স্নাইপার তোমার পিছে, গাছের লগে, গাছের লগে, বিল্ডিং এর গাছের লগে।
আরে না রে বেটা, আরে না কইতাছে স্নাইপার এই জায়গায়, বুঝে না।
না দুইটা হেন আছে, দুইটা আমি হেন হালাইছি
আচ্ছা ঠিক আছে, চলো চলো, প্যারা নাই, স্নাইপার পাইছি, সব পাইছি। জোন পুষার আমার একটু জোনে নামাই দিয়ে আসো তো, আসো তো।
মানে কেলে বুঝছেন, মেশিনটা বড় 61 লেভেল এটা।
বুঝতে পারছি। তারপরে
ভাই। আমি যে ভিডিও যে করবো ভাই, ওরে ভাই সাপ।
কি গো প্লেয়ার?
আহ রাডারের বাইরে গেছে গা। আরে মারতে পারলাম না।
কাব্য ভাইয়ের লগে ম্যাচ মেকিং করতে চাইছিলাম আমি ভাই, তুমি তোমার বিপক্ষে থাকতা ভাই, আমি কড়া মজা পাইতাম ভাই, যে পিটাটা দিতাম।
হাই হাই, আমারে তো পিডাইলে আমি শান্তিতে থাকতে দিতাম না তোমারে, খুইজা টাইনা বাইর করে মারতাম।
জাসপেন কাবু ভাই, আমার ওরা ভিতরে জাসপেন জানেন কি পছন্দ, আমার অনেক জাসপেন ভালো। আমার ওরা ভিতরে আগে আমার
এটা কি প্লেয়ার না?
হ্যাঁ হ্যাঁ, এই মারে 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 মারে।
আহ
কোনো মানে
কি প্যারা দিতেছে?
তোর ছাতা, আমি প্লেয়ারটারে মারতে পারলাম না ভাই। স্প্রেটা দিছে বাজে স্প্রে,
আচ্ছা আমার নামা লাগবে না ভাই, আবার তোমার খেলা দেখতে ভাই আমাদের সেই লাগতেছে ভাই, সেই।
খেলা দেখতে সেই লাগতেছে। ত্যাশ মারছে। প্লেয়ার কই?
খবর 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 খবর। এই ট্রিটমেন্ট
দাঁড়াও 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 দাঁড়াও, প্লেয়ার মারা নি আগে।
ওরে ভাই সেরা সেরা ভাই, সেরা ভাই, ওপি ওপি।
এটা কই?
ভাই, খেলা দেবে কাবু
ভাইস্তা গুড নাইট। আরো আছে ভাইয়া, দাঁড়াও ভাইয়া, গাড়ি তো নিতে দিব না বাজান তোমারে, গাড়ি তো শেষ। হাট বেড়া।
ভাই, ও গুলো গুলো বিশ্বাস করেন ভাই।
ইদি আগে যে স্নাইপার যে সুইচ করতে রে ভাই, আমি মানে কি হইতাম, বিটুকেও খেলা ছিল।
আচ্ছা, আগের খেলা পারি না বলতে অনেকদিন গেম ঠিক মতো খেলি নাই, খেলা খারাপ হইছে, বাট খেলা পারি না এটা ভুল কথা। খেলা সবই কাব্য পারে, জাস্ট অনেকদিন প্র্যাকটিস করে নাই, আবার প্র্যাকটিস করবো, আবার ঠিক হয়ে যাবো, বিষয়টা এরকম, বুঝতে পারছো?
কাবু ভাই,
ভাইয়া দাঁড়াও বাজান, একটু দাঁড়াও।
এ ভাই শোনো, তোমাদের রিভেভ দিই, তোমরা একটু কাবু ভাইয়ের কাবার দাও ভাই, শোনো ভাই, কথা শোনো।
ভাই আপনি আমার ভাই
মরছে।
ওরে ওপি ওপি ভাই, এটা কি শুনাই পারে স্ক্রিন ভাই।
এটা কি স্কিন আমি তো জানি না ভাইজান, বাট ভিতরে কেটে জানি অলরেডি স্নাইপার চালাইতেছে।
এই যে ভাই আমার নামাই দিছে ভাই, এটা কোনো কথা ভাই?
আরে বেটা আহো, প্যারা নাই। ওই গেল,
আরে ভাই, নামার আগে কাবার মারে।
ভাই বিশ্বাস করবে আমি খেলা দেখতেছি ভাই, আমার সেই লাগতেছে ভাই, বিশ্বাস করতে না ভাই, এলি আমি কিলে করি নাই।
ওই গেল হয়।
আমি কি করছি
আরে দূর, এই জায়গায় থেকে আরে হারাই ফেলবো। Thank you.
ভাই? আমার দিকে আচ্ছা জোন ঢুকেন ভাই, আপনি জোন ঢুকেন কাব্য ভাই, জোন ঢুকেন
ঢুকতাছি বাজান, এর কাছে স্নাইপার আসছিল, ওয়েট।
ভাই, আপনি বাদাম কথাটা ভাই আমার ভাই
ঢুকতাছি, দাঁড়াও। আগের মতো খেলা আবারও ফেরত আনতাছি ভাইয়া, খালি তাকায় তাকায় দেখবার মারমু আমি, একটু ওয়েট করো।
ভাই কাব্য ভাই,
হ্যাঁ বলো।
ভাই আপনি আমার সাথে ভাই খেলবেন
কিসে বুঝি নাই।
মানে
আগে <clears throat> দূরে যা, কাম নাই আমার। হুম ওকে মরছে। আর আশেপাশে কেডা আছে দেখি।
আরে ভাই বিল্ডিং এর ভিতরে ভাই প্রচুর এনিমি, বিল্ডিং এর ভিতরে, বিল্ডিং এর ভিতরে কাব্য ভাই।
ওই বিল্ডিং এর ঘরে চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর, আমি ঢুকে আইছি তিনটার মাঝখানে।
দাঁড়াও, ওর মধ্যে ঢুকলে তো প্যারা, ওর মধ্যে ঢোকার দরকার নাই, ওগুলারে সাইড দিয়ে পিটাই দিলে ভালোই।
কাব্য ভাই, কাব্য
আসো আসো, ক্লোজ রেঞ্জের জন্য তোমরা আসো। রে ভেন্ডিং দিয়ে বাইরে হয় না কেন?
আমি আছি, আমি আছি।
বাইরে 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 ভাইস্তা। ভেন্ডিং এ আছে, এখনো ভিতরে আছে, ভেন্ডিং এর ভিতরে আছে, ওই ঘরের মধ্যে প্লেয়ার।
প্লেয়ার আছে, আমি আমি
একটা 159 খাইছে। ও তোমার ক্যারেক্টারের যে ইমার্স হতে হয়ে গেছে গা। এই যে এই যে যে সামনে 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 আসো, জোনে ঢুকতেছে,
ভাই ভাই 1000 ড্যামেজ দা ভাই, 6 কিল ভাই, আবার তো ভাই সে লাগতেছে।
জোনে ঢুকতেছে, জোনে ঢুকতেছে, দাঁড়াও।
জোনের ভিতর দিয়ে এখন দুইটা প্লেয়ার ঢুকবো।
ভাই এটা বুইয়া চাই কাব্য ভাই।
ওই যে একটা, আরে তোমার গায়ে লাগছে, শিট ভাইয়া পিক, যাও যাও, রাশ দাও রাশ দাও রাশ দাও রাশ দাও।
ওই
পিছন দিয়ে বাড়াই না কেন, বাড়া ভাইয়া।
ভাই বাংলাদেশ টপানের লগে কি ভাই তুমি খেলছিলা ভাই?
কার সাথে?
কে আমি?
বাংলাদেশ টপান ওই যে দেখলাম টিকটকে সারে।
আমি তো জানি না ভাই। আরে ওপি ভাই সাবাস, আমার আর কিলি করতে দাও নাই। ঠিক আছে গাইজ, এই ছিল আইস ম্যাপে, মানে নতুন স্নো ম্যাপের গেম প্লে।
কাবু ভাই কেউ হয়ে গেল, কেউ হয়ে গেল কাবু ভাই।
কেমন লাগছে আমি জানি না, বাট দুইটা র্যান্ডম সাবস্ক্রাইবারের সাথে খেলতে পারে খুব ভালো লাগছে। র্যান্ডম না, ফ্রেন্ডলি স্টেটই ছিল, বাট দুইজন একজনেরও আমার সাথে পরিচিত না।
কাব্য ভাই আপনার লগে খেলা ভাই আমার মনটা পুরো ফ্রেশ হয়ে গেছে।
কাবু।